কি হয়েছিল যখন আধা রাত্রে নিধিবনে প্রকট হয়েছিলেন ভগবান শেষনাগ? তারপর যা হলো শুনলে আপনারাও হতবাক হয়ে পড়বেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা শুনে থাকবেন যে যদি সত্যি করে মনে প্রভুভক্তি থাকে তাহলে কোনো না কোনো দিন কখনো না কখনো প্রভু দর্শন অবশ্যই দিবেন। আজকের এই ঘটনাটি ঠিক এই রকমই হতে চলেছে, যেখানে 15 বছরের একটি ছোট্ট মেয়ে ভগবান বিষ্ণুর পরম ভক্ত এবং সেবক শেষনাগের দর্শন লাভ করেছিল, যা শোনার পর আপনাদেরও সম্পূর্ণ শরীরে কাটা দিয়ে উঠবে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি সত্যি করে শ্রীকৃষ্ণ ভক্ত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। এই ঘটনাটির সূত্রপাত ঘটে উত্তরপ্রদেশের কানপুর শহরে, যেখানে ক্লাস 10-এর একটি ছাত্রী দিব্যা গরমের ছুটিতে তার মাতা পিতার সাথে মথুরা যাওয়ার পরিকল্পনা করছিল। দিব্যা ছিল ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। সে মথুরা এবং বৃন্দাবন সম্পর্কে নানান রহস্যময় ঘটনা এবং কাহিনী শুনেছিল। সে শুনেছিল আজও বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ দর্শন পাওয়া যায়। যেই ভক্ত সত্য মনে বৃন্দাবনে যায় তাকে ভগবান কোনো না কোনো রূপে দর্শন অবশ্যই দেন। এরপর যখন দিব্যা তার পরিবারজনদের সাথে মথুরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়, তখন দিব্যা সম্পূর্ণ রাস্তায় ইন্টারনেটে বৃন্দাবনে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা সম্পর্কে গল্প শুনতে শুনতে আসছিল। তখন হট করে একটি ভিডিও দিব্যার মোবাইলের স্ক্রিনে এলো, যেখানে বলা হয়েছিল যে ভগবান শ্রীকৃষ্ণ আজও নিধিবনের সাক্ষাৎ এসে গোপিনীদের সাথে রাসলীলা করেন। এই ভিডিওটি দেখার পর দিব্যার মনে শ্রীকৃষ্ণকে সাক্ষাৎ দেখার জন্য ব্যাকুলতা আরো বাড়তে থাকে। সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে যাই হোক না কেন সে শ্রীকৃষ্ণের দর্শন অবশ্যই করবে। তারপর তারা যখন বৃন্দাবনে এসে পৌঁছায় তখন তারা মথুরা এবং বৃন্দাবনের সব কয়টি মন্দির দর্শন করল। বন্ধুরা, দিব্যা বলেছিলেন যে এই সব কয়টি মন্দিরে ভগবানের দর্শন করে মন আনন্দে ভরে উঠেছিল। এমন মনে হচ্ছিল যেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের সাথে কথা কইছেন। এরপর তারা হোটেল রুমে ফিরে আসে, কিন্তু দিব্যার মনে শান্তি প্রাপ্তি তখনও ঘটেনি। দিব্যা শ্রীকৃষ্ণের দর্শন করার জন্য অস্থির হয়ে উঠেছিল। তার মনে একটাই কথা চলছিল, কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করা যায়। এরপর পরের দিন যখন দিব্যা সম্পূর্ণ পরিবার সমেত নিধিবনে প্রবেশ করে, তখন দিব্যা সেখানকার পরিবেশে একটি আলাদাই শক্তির উপস্থিতি অনুভব করে। দিব্যা বলেন, যখন তারা নিধিবনে প্রবেশ করে তখন সেখানকার প্রত্যেকটি গাছে দিব্যা শ্রীকৃষ্ণের ছায়াই দেখতে পারছিল। সেখানকার প্রত্যেকটি মন্দিরের ভেতর স্থাপিত শ্রীকৃষ্ণের মূর্তিগুলিকে দেখে এমনটা মনে হচ্ছিল যেন সেখানে সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ তাদের মুখের সামনে বিরাজমান রয়েছেন। আপনারা এটা জেনেই থাকবেন যে নিধিবন সন্ধ্যে 6টার পর বন্ধ হয়ে যায়, সেখানে কাউকে থাকতে দেওয়া হয় না। সেই মতো সন্ধ্যে 6টার মধ্যেই নিধিবন ফাঁকা হয়ে যায় এবং নিধিবন থেকে সবাই বেরিয়ে যায়। এবার দিব্যার মনে একটি প্রশ্ন জাগলো যে যদি সে নিধিবন থেকে বেরিয়ে যায় তাহলে সে শ্রীকৃষ্ণের দর্শন কিভাবে লাভ করবে। এরপর ধীরে ধীরে নিধিবনের পাহারাদারেরা সবাইকে নিধিবন থেকে বেরিয়ে যেতে বলছিল এবং নিধিবন ধীরে ধীরে একটি শুনশান জঙ্গলে পরিণত হচ্ছিল। এবার দিব্যা এবং তার পরিবারজনেরাও নিধিবন থেকে বেরিয়ে যায়। হঠাৎ দিব্যার মনে পড়ে যে সে তার ফোনটি নিধিবনেই কোথাও হারিয়ে ফেলেছে। সে পরিবারজনদের বলে সে ফোনটি নিধিবনেই কোথাও ফেলে এসেছে এবং নিধিবনের দিকে চলে যায়। প্রহরীদের সে কোনো রকম বুঝিয়ে নিধিবনে সে প্রবেশ করে আর নিধিবনের এদিক ওদিক খুঁজতে শুরু করে। এরপর হঠাৎ সে দেখে নিধিবনের একটি গাছের আড়াল থেকে প্রচণ্ড আলো বের হচ্ছে এবং যেই দিব্যা সে গাছের আড়ালে গিয়ে দেখল, তখনই সে যা দেখল তা দেখে তার গায়ে কাঁটা দিয়ে উঠল। সে দেখল সেখানে স্বয়ং শেষনাগ উপস্থিত রয়েছেন এবং তার মধ্যে থেকে একটি আলাদাই প্রকাশ উদ্ভাসিত হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে। দিব্যা সেই দৃশ্য দেখে অত্যন্ত প্রসন্ন হয় এবং সে মনে মনেই ভাবে যে ভগবান শ্রীকৃষ্ণ সর্বরূপে তাকে দর্শন দিয়েছে। দিব্যা এর আগেই তার ফোনটি পেয়ে গিয়েছিল। সে সেই দৃশ্যটিকে নিজের ক্যামেরার ফোনের দ্বারা ভিডিও বানিয়ে নেয়। অবশেষে শেষনাগ সেখান থেকে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যান এবং দিব্যা অত্যন্ত খুশি হয়ে তার পরিবারজনদের এই কথাটি জানিয়ে সেই ভিডিওটি দেখালে সে দেখে সেখানে কোনো কিছুই নেই। শেষনাগ যেন সেই ভিডিও থেকে কোথায় অদৃশ্য হয়ে গেছেন এবং দিব্যা মনে মনেই হাত জড়ো করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করেন এবং নিজের বাড়িতে ফিরে যায়। এরকমই আরো নানা রহস্যময় ঘটনা সম্পর্কে জানতে হলে এখনই সাবস্ক্রাইব করে নিন পুরনো কথাকে। নমস্কার।